হ্যালো সবাইকে ফ্রেন্ডস, কেমন আছো সবাই? চলে আসলাম ছোট্ট আর একটা মিনি ব্লগ নিয়ে। সকালে ব্রেকফাস্টটা রেডি করতে চলে এসেছি। এদিকে বাচ্চারাও স্কুলে চলে গেছে অঞ্জলি নেওয়ার জন্য। যত সময় ওরা আসবে ওদের জন্য আমি খাবারটা রেডি করে দেবো সকালের। সকালে নিরামিষের জন্য ভাজি, রুটি আর হচ্ছে চা করে নিয়েছি আমার জন্য। তো ফ্রেন্ডস, নিরামিষটা কিন্তু আমাদের ঘরে কমই খাওয়া হয়, তার জন্য সকালে ভাত আর রান্না করে নিই, সবজি ভাজি করে নিয়েছি বাচ্চাদের জন্য সেম। তো এ হচ্ছে সকালে ব্রেকফাস্টে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার বাচ্চারাও কিন্তু চলে এসেছে অঞ্জলি নিয়ে। এখন কিন্তু ওদেরকে খাবারটা দিয়ে আমি চলে যাব রান্নাঘরে, দেখি আজকে কি কি রান্না করা যায়। এদিকে আমার সকালে নিরামিষ বাজারও চলে এসেছে দেখো। তো ফ্রেন্ডস, ফাইনালি সবজিগুলো সুন্দর করে গুছিয়ে রেখে চলে এসেছি রান্না করতে। তো দেখো আজকে কিন্তু ওয়েদারটা অনেক ঠান্ডা করে রেখেছে, রোদ একদমই উঠেনি। আর এদিকে পুজোও চলছে, তার জন্য ভাবলাম যে নিরামিষ খিচুড়ি করে নেব। তো এর জন্য চাল ডাল সব কিছু আমি একসাথে করে নিয়েছি। আর এমনিতেও কিন্তু অনেক দিন ধরে আমাদের ঘরে খিচুড়ি খাওয়া হয় না, শীত পড়েছে পর থেকে কমই খাওয়া হয়েছে। তো এই প্রথম শীতের সিজন তো চলে যাচ্ছে, তো তার জন্য একটু রান্না করে নিলাম। এদিকে খিচুড়ি বসিয়ে দিয়ে চলে এসেছি সবজি কাটতে। আর সবজি তো হবেই, সবজি না হলে তো খাওয়া হবে না, তার জন্য সবজি আর কিন্তু মিষ্টি কুমড়ের পকোড়া করে নেব আমি আলাদা করে, তার জন্য কেটে কুটে একদম পরিষ্কার করে নিয়েছি দেখো সুন্দর করে। এদিকে খিচুড়ি রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এ হচ্ছে দেখো ক্যাপসিকামের পকোড়া করে নেব। তো সব কিছু কিন্তু আমি রেডি করে নিয়েছি, এখন ঝট করে আমি রান্নাটা শেষ করে নেব। আর এদিকে সবজি রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে পকোড়াগুলো বানিয়ে নিচ্ছি দেখো, মিষ্টি কুমড়ার আর হচ্ছে ক্যাপসিকামের পকোড়া সুন্দরভাবে হয়ে গেছে একদম মুচমুচে। আর একটা নিরামিষ সবজি করেছি পনির দিয়ে। রাতে আর রান্নার ভেজাল রাখবো না, এর জন্য একই সাথে আমি রাতের জন্য তরকারিটাও রান্না করে রেখে দিলাম। একটু ভাত রান্না করে নিলেই হবে। তো টাটা সবাইকে ফ্রেন্ডস, নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে।